আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আপনারা যারা লাল বুনো কবুতর খুঁজছেন এবং অনেক দিন ধরে আমাকে নক দিচ্ছেন ভাই লাল বুনো কবুতর দেন, লাল বুনো কবুতর দেন, তো সেই সমস্ত ভাইদের বলছি ভাই আপনারা কিন্তু দ্রুত অর্ডার দিবেন, তা নাহলে কিন্তু ভাই কবুতর বিক্রি হয়ে গেলে তখন আর দিতে পারবো না। তো আপনারা যারা বলছেন আমাকে তাদের কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমার কাছে নাই, কারণ আপনারা নক দিয়ে রাখছেন, বাট আমি অত যারা অনেক আগে নক দিয়ে রাখেন তাদের নাম্বার কিন্তু অনেক দূরে চলে যায়, তার জন্য কিন্তু তাদের সাথে আর যোগাযোগ করা হয় না। যাই হোক, আপনারা একটু কাইন্ডলি আপনারা ভিডিও দেখে থাকলে অবশ্যই আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করুন, কারণ যেটা বিক্রি হয়ে যায় তখন আর পরবর্তীতে দেওয়া হয় না। আমার কাছে কিন্তু লাল বুনো কবুতর নেবে এই প্রায় তিরিশ চল্লিশ জন মতো কাস্টমার ভাই আমার কাছে, কিন্তু আপনারা বলছেন ভাই আমাকে লাল বুনোর বাচ্চা দেন কিংবা লাল বুনোর কবুতর দেন। তো আপনাদের বলছি ভাই আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অনেক দূরে চলে গেছে, তার জন্য হয়তো যোগাযোগ করতে পারছি না, কিন্তু আপনারা কাইন্ডলি দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন, তা না হলে ভাই কবুতর বিক্রি হয়ে গেলে কিন্তু তখন আর দিতে পারবো না। এখানে কিন্তু তিন পিস বাচ্চা আছে, তিন পিস বাচ্চা দাম পড়বে পনেরোশো টাকা। দেখুন তিন পিসই কিন্তু একেবারে হাই কোয়ালিটির এবং তিন পিস বাচ্চাই একেবারে কোয়ালিটি সম্পন্ন, এবং এদের মা বাবার মাথায় একেবারে সাদা। এবং যে নটটা সিঙ্গেল নটটা দেখছেন, এই নটটার দাম পড়বে আটশো টাকা। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা যারা কবুতর নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর ডেলিভারি পসিবল। আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাল বুনো কবুতর, এখানে ভাই কোনো মিসমার্ক নাই। এবং কবুতর বাচ্চাগুলোর কোয়ালিটি দেখুন একেবারে মাশাল্লাহ, অনেক সুন্দর বর্ডার এবং অনেক সুন্দর কোয়ালিটি। এদের ভাই কোয়ালিটিতে কোনো বিন্দুমাত্র কোনো খুঁত নাই, এবং এরা কিন্তু বাচ্চা, এদের কিন্তু কালার আরও ভালো হবে এবং কোয়ালিটি আরও ভালো হবে, এটা আপনারা মাথায় রাখবেন। আর বিশেষ করে যারা যারা কবুতর নিতে চাইছেন ভাই, কবুতর আমি আগে একদিন একটা লাল বুনো কবুতরের এক জোড়া কবুতরের অ্যাড দিয়েছিলাম দুই হাজার টাকা, তো সেই ভিডিওটা ছাড়ার নয় মিনিট পরে কিন্তু ভাই কবুতর বিক্রি হয়ে গেছিলো। তো অনেকেই ক্ষোভ প্রকাশ করেছিলেন যে ভাই এত তাড়াতাড়ি বিক্রি করলেন কেন ভাই। ভাই টাকা যে আগে পাঠাবে অর্ডার তার কনফার্ম হবে, এটাই ভাই স্বাভাবিক, এটাই নিয়ম। যে টাকা আগে পাঠাবে তারই টাকা অর্ডার কনফার্ম হবে, আর টাকা কিন্তু আগে পেমেন্ট করতে হবে। এটা ভাই যেটা দেখছেন এটাই কবুতর পাবেন, আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। এখানে তিন পিস বাচ্চা পনেরোশো, আর এখানে আচ্ছা আপনার নটটা আটশো টাকা। তো আপনার দামটা আর বলার আর বাকি রাখছি না। কবুতরগুলো কোয়ালিটি কিন্তু কোয়ালিটিতে বিন্দুমাত্র কোনো খুঁত নাই। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা যারা কবুতর নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা অনেক আগে নক দিয়ে রাখছিলেন, এখান থেকে এক মাস আগে, পনেরো দিন আগে, দশ দিন আগে, ভাই আপনাদের একটু ভিডিওতে বলে দিচ্ছি, কারণ আপনাদের নাম্বার কিন্তু আমার কাছে নাই, আপনারা অনেক দূরে চলে গেছেন। এখন কে কোন নামে আমার কাছে নক দিয়েছিলেন এটা কিন্তু আমার কাছে নাই। দ্রুত একটু আপনারা কাইন্ডলি আমার সঙ্গে যোগাযোগ করবেন আপনারা নিজ দায়িত্বে, এইটুকু বলে রাখি। কারণ ভাই কবুতর কিন্তু ভিডিও ছাড়ার আজকে বিক্রি হয়ে যাবে, কবুতর কিন্তু থাকবে না, আজকে ভিডিও ছাড়বো আজকে বিক্রি হয়ে যাবে, সেভাবে আপনারা একটু যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।